মাদ্রাসা মসজিদের নামে, মাদ্রাসা মসজিদের নামে কইরা খাইতেছো কামাই, তোমার মতো মাওলানাদের বিবেক নাই, তোমার মতো মাওলানাদের বিবেক নাই, তোমার মতো মাওলানাদের বুদ্ধি নাই।
সত্য কথা।
ওরে মাদ্রাসা মসজিদের নামে, মাদ্রাসা মসজিদের নামে কইরা খাইতেছো কামাই, তোমার মতো মাওলানাদের বুদ্ধি নাই, তোমার মতো মাওলানা গো বিবেক নাই, তোমার মতো মাওলানা গো বিবেক নাই। ওয়াজ কইরা জারি করো ইসলাম সরাসরি, আরে হজ করো যাকাত করো অন্তরে নাই মুহাব্বত। ওয়াজ কইরা জারি করো ইসলাম সরাসরি, হজ করো যাকাত করো অন্তরে নাই মুহাব্বত। আরে মাদ্রাসা মসজিদের নামে, আরে মাদ্রাসা মসজিদের নামে কইরা খাইতাছো কামাই, তোমার মতো মাওলানাদের বিবেক নাই, তোমার মতো।
তোমার মতো মাওলানাদের বিবেক নাই, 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 তোমার মতো মাওলানাদের বিবেক নাই।
গজারিয়াই উপজেলার বস্তাধারী মাওলানা, ওরে নিষ্পরিচয় গোপন নাইখা অন্য বংশে দেয়ছি না।
অন্য বংশে দেশি না গো, অন্য বংশে দেশি না।
আসতে তোমার ওস্তাদ বারেক বিদেশি চিনবো গজারিয়া, মুন্সিগঞ্জ জেলা, এই যে হবিল ভাই সেও চিনবো, গেছে গান গাইতে, তুমিও তোমারও নিমো আমি সামনে। ওই গজারিয়া উপজেলা একটা রামপুর থানা আছে, সেই থানার এক মসজিদের ইমাম সাহেব মানে নিজের পরিচয় গোপন রাখছে, কারণ তার মনে মনে হইল শয়তানি। প্রায় দুই চার ছয় মাস যাওয়ার পরে এই দান বাক্সে যত টাকা পয়সা আসছিল, কমিটির যত টাকা পয়সা আসছিল, এগুলো সব আয় ব্যয়ের হিসাব না দিয়ে গাট্টি বসকা লইই
কয় দিছে।
গায়েব। তাই বলছে গজারিয়া উপজেলার বস্তাধারী মাওলানা, ও তার নিষ্পরিচয় গোপন নাইখা অন্য বংশে দেয়ছি না। আরে লক্ষ টাকার মতো লইয়া, ও বাজার লক্ষ টাকার মতো লইয়া এক রাইতে গেছে পালাই, তোমার মতো মাওলানা গো বিবেক নাই, তোমার মতো।
রামপুর উপজেলার এলেমধারী ইমাম সাহেব ওরে কমিটির কাছে বাবা না দিয়া আয়ের হিসাব। রামপুর উপজেলার এলেমধারী ইমাম সাহেব কমিটির কাছে বাবা না দিয়া আয়ের হিসাব। এবার ধরা খাইয়া পায় অপমান, আবার ধরা খাইয়া পায় অপমান, শেষে মুখ দেখাইবার জায়গা নাই। তোমার মতো মাওলানা গো বিবেক নাই, তোমার মতো। বাবা আসতে। আচ্ছা, মসজিদ কিসের ঘর আমরা কই?
আল্লাহর ঘর।
আচ্ছা, আল্লাহ কি কোনো অভাবী? হ্যাঁ, আমরা বান্দারা হইলাম অভাবী।
না,
আমার যদি কোনো অভাব থাকে আমি দয়াল বাবা কুদ্দুস জালালির কাছ থেকে আমি চেয়ে নিব, কারণ আমি বাবার একজন গোলাম, তাই না?
কাঙ্গাল কাঙ্গাল।
আর বান্দা হচ্ছে গোলাম, বান্দা হচ্ছে মাসেক, বান্দা হচ্ছে আশেক, আল্লাহ হচ্ছে মাসেক, বান্দা হচ্ছে ভিখারি, আল্লাহ হচ্ছে রাজা। সেই আল্লাহর ঘর মসজিদ, এটা সামনে ঝুলে রাখছে একটা কি দান বাক্স, আবার লেখা রাখছে মুক্ত হস্তে আল্লাহর হস্তে।
ঠিক।
যদি কোনো ভিক্ষুক এসে আপনাদের দরজায় দাঁড়ায় কয় বাবা রে আল্লাহর হস্তে কিছু দান করেন, সাবধান, ওই ব্যক্তিকে দান করবেন না, কারণ আল্লাহর হস্তে কোনো দান হয় না। মসজিদের সামনে বৈশা দানকারীদের পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরে টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাসরে। আমাদের অনেক শিল্পীরা আবার একটু মজা কইরা কয় কয় হাসরের মাঠে সবাই উলঙ্গ থাকবো, তো উলঙ্গ ব্যক্তির মাথায় টুপি দিলে কেমন দেখা যাবে?
সুবহানাল্লাহ।
এটা আমি বলি না, কিছু কিছু গায়ক বলে আর কি। কিন্তু আমি মনে করি যিনি হচ্ছে সমগ্র পৃথিবীর স্রষ্টা আল্লাহ, তিনি তো কোনো অভাবী নয়, তেনার ঘর মসজিদ, ওইখানে কেন ভিক্ষার প্রয়োজন হয়? এবার পোলাপান মানুষ তো জ্ঞানটা বেশি একটা বেশি একটা কাঁচা না আর কি, পাতকি হইস।
তার হেনি তো না তো।
এর জন্য জিজ্ঞাসা করছে আপনি কি মারফত করেন যে শরীয়ত মানেন? আচ্ছা, এই বেলায়েতের জমানায় আমি শরীয়ত না করে কি মারফতে আসতে পারবো? শরীয়তবিহীন যে ব্যক্তি মারফত করে সে ব্যক্তি ফাসেক।
কথা সত্য।
আল্লাহ আল্লাহ করতে করতে যদি পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা আর শরীয়তের কর্ম ছাড়া কোনো ব্যক্তি আকাশ দিয়ে উইরাও যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই ব্যক্তিকে তোমরা নিশ্চিত জাদুগির মনে করবা, তাকে বিশ্বাস করিও না। অবশ্যই আমি শরীয়ত মানি, তবে শরীয়ত তরিকত আমি পার হয়ে হকিকত আদায় হক আদায় করে আমি এখন মারফতে আছি। আমি যে স্তরে আছি সে স্তরে আসতে যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি আসতে পারো। সকালবেলা ফজর আজান দিলে তোমাকে নিয়ে জামাত এখান থেকে পড়াই আমি ইনশাল্লাহ যাব। তবে তোমার নামাজ আর আমার নামাজ এক নয়, তোমার ডাক আর আমার ডাক এক নয়, তোমার চিন্তা আমার চিন্তা, তোমার চলা আমার চলা।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
এখানে মাথা ঢুকাইলে তোমার মাথা নষ্ট হওয়া ছাড়া, পাগল হওয়া ছাড়া কোনো উপায় নাই।
নাই।